আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি গত কয়েকদিন আগে আমার ইনকিউবেটর মেশিনে কোয়েল পাখির ডিম দিয়েছি। তো সেই বাচ্চা ব্রুডিং করার জন্য আমি একটা হোপার বা আপনার অনেকে ব্লোডার বলে, তো এটা তৈরি করতেছি। তো আমাদের সাথে আছে দেখতেই পাচ্ছেন আমাদের ভাই, কাকা, মামা, তো তাদের সাথে নিয়ে আজকের এই ভিডিওটি করা। তো দেখতেই পাচ্ছেন আমি বাড়িতে নিজেই তৈরি করতেছি ফুল অটোমেটিক একটি ব্লোডার শিট। তো আপনারাও যদি অটোমেটিক ব্লোডার শিট বানাতে চান বা হোপার তৈরি করতে চান, তাহলে অবশ্যই আপনাদের এই পার্টস পাতিগুলো যেভাবে হোক অনলাইন অথবা অফলাইন মার্কেট থেকে আপনার সংগ্রহ করতে হবে। তো আমি সবকিছুই সংগ্রহ করার পর তো একটা ব্লোডার শিট তৈরি করতেছি। তো আমি মোটামুটি আগে থাকতেই অনেকগুলো কাজই কমপ্লিট করে রেখেছি। তো আপনাদের দেখার জন্য বা আপনাদের সুবিধার জন্য আমি এখন কিভাবে লাইন করতেছি তো সেইটাই ভিডিও করতেছি। তো আমি এখানে চারটা লাইট ইউজ করব। মূলত আপনার এই হোপারের মধ্যেই চারটা লাইটের সিস্টেম দেওয়া থাকে। তো আমি লাইট লাগিয়ে রেখেছিলাম আগে থেকেই। তো এখন দেখতেই পাচ্ছেন আমার লাইন কমপ্লিট হয়ে গেছে দেওয়া। তো এই জায়গায় আমি চারটা লাইটের জন্য চারটা সুইচ আমি ইউজ করছি। তো আপনাদের এটা দিলেও হবে, না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো আমার যে কোনো সময় যদি দুইটা লাইটের প্রয়োজন হয় সেই জন্য দুইটা লাইট ইউজ করতে পারবো। তো এখন দেখতেই পাচ্ছেন আমি লাইনটা কিভাবে করছি। তো আপনারা এক নজর ভালো করে দেখে নেবেন। তো এই তারটা রেখেছি মূলত লাইন দেওয়ার জন্য। তখন আমার বোর্ডের কাজ শেষ হয়েছে, তো এটা আমি এখন লাগিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, আবার নাও ইউজ করতে পারবেন। তো আমার সুবিধার জন্য আমি এটা ইউজ করছি, ইউজ করাটাই ভালো। আপনার খামারে বাচ্চা ব্রুডিং এর সময় যে কয়টা লাইট প্রয়োজন হবে ওই কয়টা লাইট অন করতে পারবেন। তো আপনার লাইট খোলাতে হবে না আর। তো এখন আমি মিটারের সাথে লাইন করব। মূলত আমি অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোলার যে মিটারটা আছে এটা আমি অনলাইন থেকে অর্ডার করি, যেহেতু এটা আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি কিন্তু সেখান থেকে পাইনি, তার জন্য আমি এটা অনলাইন থেকে কিনেছি। তো আপনারা যদি এটা চান কিনতে তো অবশ্যই খোঁজাখুঁজি করবেন, যদি পান না হলে অনলাইন থেকে অর্ডার দিবেন। তো এটার কাজটা হচ্ছে আপনার বাচ্চার ব্রুডিং এর সময় যে কত তাপমাত্রা প্রয়োজন, যেটুকু প্রয়োজন, তো ওইটুকু তাপমাত্রার অতিরিক্ত তাপমাত্রা হলে এটা অটোমেটিক লাইট অফ হয়ে যাবে। আবার পরবর্তীতে তাপমাত্রা কমে গেলে অটোমেটিক অন হয়ে যাবে। এতে আপনারও বাচ্চার জন্য সুবিধা, আপনি নির্দিষ্ট তাপমাত্রায় বাচ্চা ব্রুডিং করতে পারবেন। আর আপনি অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোলার ইউজ করলে তো ব্রুডিং এর বাচ্চার তাপমাত্রা কত আছে আপনি খুব সহজেই জানতে পারবেন এই মিটারের মাধ্যমে। তো ওইটাও আপনাদের দেখিয়ে দিব। তো এখন আমার কমপ্লিট হয়ে গেছে প্রায় ব্রুডারটা তৈরি করা। তো এই ব্রুডারের লাইন ঠিকঠাক আছে নাকি তার জন্য চেক করব। তো এর জন্য চারটা লাইট আমি লাগাবো এখন। তো এখন দেখতেই পাচ্ছেন চারটা হোল্ডারে চারটা লাইট আমি লাগিয়ে দিচ্ছি। তো এটা লাগানো হয়ে গেলেই আমি আপনার লাইন দিয়ে এটা দেখাবো আপনাদের। তো এখনই তো হোল্ডারে লাইট লাগানো কমপ্লিট। তো এখন দেখতেই পাচ্ছেন আমি ডাইরেক্ট লাইন দিচ্ছি। তো এটা দেখার জন্য অটোমেটিক সিস্টেমে কাজ করে কিনা, লাইট অন হয় কিনা। তো আলহামদুলিল্লাহ, তো সাকসেসফুল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাইটগুলো অন হয়েছে। তো এখন মিটারেও চলে এসেছে লাইন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার হোপারের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার বাচ্চা বেরোনোর অপেক্ষায়। তো বাচ্চা মেশিন থেকে বের হলেই এই হোল্ডার দিয়ে আমি বাচ্চা ব্রুডিং করব। সকালে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।